নিমো না, এটা তো নিতে হয়, নিতে হবে। তোর ভাই অনেক কথা বলছে, আমার পাগল বলে অনেক গালাগালি করে। এটা তো নিয়ে যাবো, এটা আমার। চলো, দেখছো গালিটা দিল। এটা বাসায় মাচ্চা লয়ে যাইস, যা।
গালি দিছে? হ্যাঁ, বলছি গালি দিছে।
হ্যাঁ হ্যাঁ,
কুকুর সে দেওয়া তো শুনি নাই। হ্যাঁ,
এই যে এই ঘরে আছে,
এটা তো শুনি নাই।
খেয়াল করো নাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। Bangladesh Lofi Song Channel আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমার হাতে যেই ফুটবলটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমিন নামের একটি ছেলে, তার ছোট ভাই আহাদের ফুটবল। তো ওই বাড়ির ছাদ থেকে বলটি পড়ে গিয়েছে। আমি বলটি নিয়েছি। কেন নিয়েছি? ওই ওদের সাথে একটু মজা করছি, ওদের একটু রাগাচ্ছি, ইচ্ছা করে রাগাচ্ছি। কেন রাগাচ্ছি? কারণ আমি যখন স্কুলে যাই, আমি যখন রাস্তা দিয়ে চলাফেরা করি, ওর ভাই অযথা শুধু শুধু অনেক আজে বাজে কথা বলে, আমাকে গালাগালি করে, আমি কিচ্ছু বলি না। আজকে সুযোগ পাইছি, আজকে তাই ওদের একটু রাগাচ্ছি। বলছে এই বাড়ির মালিকের কাছে নাকি বিচার দিবে, মানে বাড়িওয়ালার কাছে নাকি বিচার দিবে। তো আমি বলছি বিচার দেওয়ার জন্য, ওনারা আমাদের আত্মীয় হয়, আমার মামা হয়, বিচার দেখ। আমি আসলে বলবো যে মামা এই ব্যাপারটা একটু মজা করলাম। তো আমিন নামের ছেলেটা অনেক আজে বাজে কথা বলে গাইস, শুধু শুধু ও কারণে আমি ওকে কিছুই বলি নাই। ও কারণে কি বলবো আমি আর, ও কারণে একটা প্রবলেম হয়েছিল 2022 সালে, তাই আমি ওদের সাথে চলাফেরা করা বন্ধ করে দিই। তো এরপর থেকেই আমার সাথে শত্রুতা শুরু করে। তো আমি তোমাকে বলে দিচ্ছি ভাই, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই, অযথা রাস্তাঘাটে আজে বাজে কথা বলবা না, ঠিক আছে? এরপরে যদি এরকম করো, এটা তো সামান্য একটা ফুটবল, এরপরে তোমার বিচার করা হবে, বইলা দিলাম। তো গাইস, ভিডিওটি কেউ খারাপভাবে নেবেন না, আমার কথাবার্তা কেউ খারাপভাবে নেবেন না, এটা শুধু একটু মজা করলাম, বলটা পরে দিয়ে দেব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bangladesh Lofi Song Channel পাশেই থাকবেন।